আপনার কোন জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না? পারবেন কেউ?
ভাই, এটা গোপন জিনিস, এটা কমন।
তোমার কোন জিনিস যেটা তুমি ছাড়া আর কেউ দেখতে পারে না? কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? তো গাইজ, যারা এই অ্যান্সারটা জানেন তারা তারা অ্যান্সারটা কমেন্টে কমেন্ট করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। ভাই, একটা কথা বলতে পারি? একটা ধাঁধা ধরবো আপনাদের কাছে, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে একটা গিফট আছে। তো আপনাকে দিয়ে শুরু করি। আপনার নাম কি?
আচ্ছা, সুলাইমান।
আপনার?
মোহাম্মদ তরিকুল ইসলাম।
আচ্ছা, আপনার কোন জিনিস, আপনার জিনিস সেটা আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
আহ,
আপনার এমন কোন জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না? কেউ না?
এরকম কোনো জিনিস নাই ভাই।
শিওর?
শিওর।
আপনার?
না ভাই।
ওকে, সেকেন্ড প্রশ্ন, কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার
পারবেন?
কাস্টমার কেয়ার।
না, ভুল হয়নি।
তাহলে
আপনার নাম কি?
আরিয়ান।
তো আপনার কাছে একটা প্রশ্ন আছে, যদি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে। তো আপনার প্রশ্নটা হলো, আপনার কোন জিনিস যেটা আপনি ব্যতীত আর কেউ দেখতে পারে না?
আমার কোন জিনিস আমি ব্যতীত কেউ দেখতে পারে না?
কেউ পারবে না দেখতে।
কোন জিনিস?
দশ সেকেন্ড।
আমার মন।
মন? মন তো আপনি দেখতে পারেন আপনার মন?
না।
তাহলে?
তাহলে কি?
Five six seven eight nine ten.
কি জিনিস?
পারবেন না? ওকে। আর সেকেন্ড প্রশ্ন, কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? সেলুনই।
সেলুনে কাস্টমার গেলে সেলুনদার খুশি হয়।
আর তাহলে
এমন কোন দোকান যেখানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না, একদম খুশি হয় না?
খুশি হয় না। কোন দোকান?
ফাইভ সেভেন না। তোমার নাম কি?
আসিফ।
তোমার?
আকিব।
আকিব। তো আমি একটা প্রশ্ন করবো, প্রশ্নর অ্যান্সার দিতে পারলে একটা গিফট আছে। তোমার প্রশ্নটা হলো, তোমার কোন জিনিস যেটা তুমি ছাড়া আর কেউ দেখতে পারে না? নেগেটিভ সাইড না পজিটিভ সাইড? তোমার কোন জিনিস যেটা তুমি ছাড়া আর কেউ দেখতে পারে না?
আমি ছাড়া কেউ দেখতে পারে না। কি হতে পারে?
দশ সেকেন্ড টাইম, ভাবো। তুমি পারবা? তোমার কোন জিনিস যেটা তুমি ছাড়া আর কেউ দেখতে পারে না?
পারবে না? আর সেকেন্ড প্রশ্ন, কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? তুমি?
মিষ্টির দোকানে।
হ্যাঁ, কিভাবে?
মিষ্টির দোকানে।
মিষ্টির দোকানে কাস্টমার গেলে তো ইনকাম হয়, ভালো হয়তো খুশি হয়। পারবা? ভাবো, পারবা না কেউ?
মনে আসতেছে না।
আপনার নাম কি?
তানভীর।
তানভীর। আপনার?
প্রান্ত।
প্রান্ত। তো আমি একটা ধাঁধা ধরবো, যেটার অ্যান্সার আপনারা দিতে পারলে আপনাদের জন্য গিফট আছে। তো প্রথম ধাঁধাটা হলো, আপনার কোন জিনিস যেটা আপনি ব্যতীত আর কেউ দেখতে পারে না?
মেয়ে জিনিস আর কেউ দেখতে পারে না।
আপনার কোন জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না, কেউ না?
কল্পনা, রাত্রের কল্পনা, স্বপ্ন, স্বপ্ন।
হুম, রাত্রের কল্পনা, Right answer.
এটা
আপনার কোন জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না?
কি হতে পারে? কোনো ক্লু?
এটা আপনার জিনিস, এটা আপনি ছাড়া কেউ দেখতে পারবে না।
কোনো ক্লু দেওয়া যাবে না?
কুলু কুলু নাই, এমনি আপনি আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। এটা ওটা আপনার সাথেই হয়, ওটা এইটুকু কুলু দিতে পারলাম, আর পারবো না।
আচ্ছা,
দেখেন, রাইট, স্বপ্ন অ্যান্সার।
স্বপ্ন।
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কোন দোকানে?
জি
কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না।
না, হয় না।
কোন দোকান?
পারবেন না?
একটু ভাবি।
আচ্ছা, একটা কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
হুম, খুশি হয় না।
আপনার জানা আছে অ্যান্সারটা?
কোন দোকানে?
কোনো ক্লু দিলে, কোনো ক্লু দেওয়া উচিত।
কুলু কুলু দেওয়া উচিত। কুলু বলতে কি, মানে কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না, এখন এটা আপনাকে বুঝে নিতে হবে।
হয় না।
পারবেন না? কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কাপড়ের দোকানে।
না, হয়নি, ভুল।
কোন দোকানে?
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কোন
পারবেন না আপনি?
পারবো না। না।
তো গাইজ, ভিডিওটা মাত্র বিনোদনের জন্য, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।